আবহাওয়া ভালো করে তুমি থাকে সব কিছু আরে ব্যসি আর সে সঙ্গে প্রেম নিয়ে মুখ খুললেন তানিয়া এক পর্দায় বেশ কয়েকবার একসাথে দেখা গেছে অভিনেত্রী তানিয়া বৃষ্টি ও অভিনেতা আরশ খানকে এতে দর্শক ও তাদের ভক্ত অনুরাগীদের মনে প্রশ্ন উঠে তাদের রসায়ন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠে আরশের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তানিয়া শুধু তাই নয় তারা নাকি বিয়েও বসেছেন বলে গুঞ্জন চাউর হয় যদিও এই নিয়ে আগে কখনো মুখ খুলেননি দুজনের কেউই তবে তানিয়ার দাবি আরশের সঙ্গে তার ছিল শুধুই বন্ধুত্বের সম্পর্ক সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেম বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুলেন তানিয়া বৃষ্টি অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয় তার সহ শিল্পী আরুষ খানের সঙ্গে সম্পর্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তানিয়া ও আরুষকে নিয়ে বেশ আলোচনা শুরু করেছিল নেটিজেনরা সেখানে চাউর হয় তাদের প্রেম ও বিয়ের গুঞ্জন কিন্তু তিনি যে আরুষ খানকে নিয়ে গুঞ্জনের শিকার তা বোধহয় জানতেন না অভিনেতা আরুষ খানের প্রসঙ্গ ওঠায় যেন একরকম অপ্রস্তুত হয়ে পড়েন তিনি তাই তো সাক্ষাৎকারে পাল্টা প্রশ্ন ছোড়েন তানিয়া জিজ্ঞাসা করেন আসলে কার সঙ্গে সম্পর্ক রয়েছে আপনি নাম বলতে পারেন যখন আরশিয়ার প্রসঙ্গে তানিয়াকে স্পষ্ট করা হয় তখন মুখ খুলেন অভিনেত্রী তার কথা ছিল এমন আমাদের মধ্য প্রেম বা সম্পর্ক এমন কিছু না আমরা যেহেতু শুরুতে একসঙ্গে অনেক নাটকে কাজ করেছি সে থেকেই হয়তো অনেকে অনেক কিছু বলেন একসঙ্গে অভিনয় করায় অনেক সময় ফেসবুকে পোস্ট করেছি বা লিখেছি সম্পর্ক বা তেমন কিছু না তবে নিজের কাজ বাদ দিয়ে কোনো ধরনের সম্পর্ক বা গুঞ্জনে কান দেন না এই অভিনেত্রী তা যেন স্পষ্ট তবে সহশিল্পী আরুষকে নিয়ে আরও একটু না বলে পারলেন না তানিয়া তার কথায় আরুষের সঙ্গে অনেক নাটকের জুটি হওয়ার সম্পর্কে অনেক ঘনিষ্ঠ ছিল আমরা ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম কাছাকাছি বাসাও ছিল আমাদের অনেক কাজও হয়েছে তবে তানিয়া এও জানালেন এখন আর আগের মতো আরসের সঙ্গে অভিনয় করেন না তিনি তাই তো এখন আর আগের মতো সেই বন্ধুত্বও নেই আরস তানিয়া মাঝে